হ্যালো বন্ধুরা, আজকে আমার গন্তব্য পাগলাখালী। শিব বাবার মন্দির আছে, তো পাগলাখালী যাব আজকে। চলো পুরো রাস্তাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, মন্দিরটা ঘুরে দেখাবো। আজ বৃহস্পতিবার। তো পাগলাখালী যেতে গেলে এই ছোট্ট একটা বিল আছে, এই বিলের ওপর দিয়ে বাঁশের ব্রিজ করা আছে। তো আমরা এখন সেই ব্রিজ দিয়ে হেঁটে ওপারে যাব। এখান দিয়ে গাড়ি চালানো অ্যালাউ নেই। বাঁশের ব্রিজ খুব মজবুত করে করা আছে, ভয়ের কোনো কারণ নেই। দেখো দুপাশে নৌকো বিহার করছে। এখানে যারা দর্শনার্থী আসে তারা এখানে নৌকা বুকিং করে নৌকাতে ঘোরাও যায়। তো আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি পাগলাখালীর দিকে, বাঁশের ব্রিজ পার করে পৌঁছে গেলাম। ইতিমধ্যেই পৌঁছে গেছি। সামনেই তুলসী মন্দির, সেখানে গৌরনিতাই ভগবান শ্রী রাধাকৃষ্ণের মূর্তি আছে। এই তো মূল মন্দিরের দিকে এগিয়ে চলেছি আমি। মূল মন্দিরে প্রবেশ করার আগেই দেখলাম বাইরে একটা ভোলে মহেশ্বরের প্রতিবিম্ব বসানো আছে, তো সেখানে একটু প্রণাম করে নিলাম। অসংখ্য লোকের ভিড়। এখানে নন্দী মহারাজ বিরাজমান। এটা ছিল শ্রাবণ মাসের শেষ বৃহস্পতিবার। এখানে প্রতি সোম বৃহস্পতিবার প্রচুর পুণ্যার্থীর সমাগম ঘটে। এছাড়া প্রতিদিন নিত্য পুজো এখানে হয়ে থাকে। নন্দী মহারাজকেও দুধ দিয়ে স্নান করানো চলছে, দেখুন। আবার বাইরের দিকে এসে বাইরে দেখুন প্রচুর লোক এদিকে মেলা মতো বসে গেছে, মেলা। আর এইদিকে যে ছোট ছোট স্টলগুলো দেখছেন, এখান থেকে প্রসাদ সামগ্রী সংগ্রহ করে পাগলা বাবার কাছে পুজো দেওয়া হয়। এছাড়া এখানে নতুন যানবাহন ক্রয় করলেও ভক্তরা এখানে সেই গাড়ির পুজো দিয়ে নিয়ে যায়। ভিতর দেখতেই পাচ্ছ শিবলিঙ্গ আছে। ওই যে নতুন গাড়িগুলো দেখছেন, এরা পুজো দিতে এসছে এই গাড়ি।
এই যে জায়গাটা করা হয়েছে এটা হচ্ছে এখানে প্রসাদ বিতরণ করা হয়। এখানে প্রচুর মানুষ বসে প্রসাদ গ্রহণ করছেন, দেখতেই পাচ্ছেন সেবায়েতরা এখানে প্রসাদ বিলি করছে। এই হলঘরটা হালেই তৈরি হয়েছে ভক্তদের দানের অর্থ দিয়ে। এখানে একসঙ্গে প্রায় এক হাজার লোক বসার বন্দোবস্ত আছে। তো আমরাও ভোগ খেয়েছিলাম। ভোগে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, পায়েস, আলুর দম, মিষ্টি। খুব তৃপ্তি করেই খেয়েছিলাম। প্রত্যেকে ভক্তি ভরে শিবলিঙ্গের মাথায় জল ঢালছে, দুধগঙ্গা জল এবং ঘি দিয়ে দই দিয়ে স্নান করাচ্ছে বাবা ভোলেনাথকে। এই গাছ ঘিরেই আছে দেবতার বাস।
এইদিকে আর একটা লাইনে এখানেও প্রসাদ বিতরণ চলছে। এই বেশ শেষ বৃহস্পতিবার বলে এখানে প্রায় হাজার হাজার লোকের সমাগম ঘটেছিল। মন্দিরের মূল গহ্বর, এই মন্দিরের নিচেই হচ্ছে বাবা ভোলেনাথের পুজো। চলুন দেখি দেখাতে পারি কিনা। এই যে গাছের গোড়া বটবৃক্ষ, এই বটবৃক্ষের নিচে সকলে পুজো করছে। এই যে দেখুন, এই হচ্ছে মেয়ে। এখানে নির্দিষ্ট কোনো ঠাকুরের মূর্তি বসানো নেই। সকলে ভক্তি ভরে এই বটগাছের তলাতেই বাবা ভোলেনাথের আরাধনা করেন। এখন শেষ পাতে মিষ্টি বিতরণ চলছে। আমিও এই মাসিমার থেকে একটা মিষ্টি নিয়ে টপ করে মুখে পুরে দিলাম। এই যে আমার হাত। তো ভিডিওটা যদি ভালো লাগে সকলে একটু কমেন্ট করবেন, হর হর মহাদেব। আর এটা কৃষ্ণনগর থেকে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ কিলোমিটার দূরে অবস্থিত পাগলাখালী। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।